আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটির পুরো সময় জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করছি, যারা পছন্দ করে আমার ভিডিওগুলো দেখে থাকেন অথচ একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরোপুরি ভিডিওটা দেখে নেবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা আরও অসংখ্য লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যারা নতুন আমার ভিডিও আজকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তোবা কোনো এক সময় আমার এই ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগেও যেতে পারে। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকাল সকালেই আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিচ্ছি। আর ড্রয়িং রুম গোছানোর আগে আমি সকালের নাস্তা বানিয়ে তো ছেলের বাবাকে অফিসে বিদায় দিয়ে আমার নাস্তাটা আমি খেয়েছি। তো তারপর ঘর গোছানোর কাজটা শুরু করে দিলাম। ড্রয়িং রুমটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিব, তারপর ফার্নিচার মুছে নিব। তো পুরো একটা মাস সকালবেলায় নাস্তা বানানোর কোনো কাজ ছিল না। তো তখন তো আস্তে ধীরে এই ফার্নিচারগুলো মোছামুছির কাজ, ঘর গোছানোর কাজ করে নিতাম। তো এখন তো আবার সকালে ঘুম থেকে উঠেই নাস্তা বানানোর কাজটা আগে করতে হচ্ছে, তো তারপর ঘর গোছানোর কাজটা করে নিচ্ছি। তবে প্রতিদিনই সকালেই আমি ঘর গোছানোর কাজটা করি, এতে করে সারাটা দিন যে কোনো কাজই করি না কেন তাতে তৃপ্তি পাই। তো ঘরটা এলোমেলো থাকলে কোনো কাজেই শান্তি আসে না। তো ঘর গোছানোটা থাকলে যে কোনো কাজ করতেই ভালো লাগে। আর ঘরটা গুছিয়ে নিলে মনে হয় আমার বড় একটা কাজ শেষ হয়েছে। তো ঘরটা এলোমেলো থাকলে আসলেও হাজার কাজ করলেও মনে হয় না যে কোনো কাজ করা হয়েছে।
আর ইদানিং এত বেশি ধুলোবালি এসে পড়ছে বুঝতে পারছি না এত ধুলো কোথার থেকে আসে। সারাদিন কিন্তু দরজা জানালা প্রায় বন্ধই থাকে, শুধু একটা রুমের দরজাটা একটু খুলে রাখি আর রান্নাঘরের বারান্দার দিকের দরজাটা। কিন্তু প্রতিটা রুমেই এত ধুলোবালি পড়ে, তো ফার্নিচারগুলো দেখলেই বোঝা যায়। আমি কিন্তু একটা দিনও বাদ দেই না এই ফার্নিচার মোছামুছির কাজ। তারপরেও সকালবেলায় মুছলে দেখা যায় যে দুপুরের দিকেই মনে হয় যে আজকে আমি এই ফার্নিচারগুলো মুছিনি। তো ধুলোবালি বেশি আসার কারণেই এই অবস্থাটা হচ্ছে। আর বৃষ্টি হলে তো এতটা ধুলো আসে না। তো কয়েকদিন খুব গরম থাকার পর তো গতকালকে বিকেলে একটু বৃষ্টি হয়েছে, খুব বেশি না, অল্প একটু বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির আগে বাতাস হওয়াতে ধুলোবালি আরও বেশি এসেছে ঘরে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ড্রয়িং রুমটা পুরোপুরি গুছিয়ে নিলাম। তো ড্রয়িং রুম আমার গোছানো হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি এখন বেডরুমগুলো গুছিয়ে নিব। তো পুরো বাসাটা গোছানো আপনাদের সাথে যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই অফ ক্যামেরায় আমি পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। এরপর আমি রান্নাঘরে চলে এসেছি। তো এসে আমি অফ ক্যামেরায় কিছু পেঁয়াজ কেটেছি, তো পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। তো এখান থেকে পেঁয়াজগুলো উঠিয়ে রেখে তারপর আমি আবার আজকে মোরগ পোলাও রান্না করব। তো তার জন্য আমি এই তো মোরগটা রান্না করে নিচ্ছি। তো গরমের মধ্যে এই খাবারগুলো আসলেও খেতে একটু খারাপই লাগে, তারপরেও আমার ছেলেদের জন্য এই খাবারগুলো রান্না করতে হচ্ছে। ওরা তো এইসব খাবারই পছন্দ করে। তো দুই দিন পার হয়ে গেছে ওদের জন্য এরকম খাবার আমি রান্না করিনি। তো আজকে বাধ্য হয়ে রান্না করছি, না হলে ওরা আসলেও খেতে চায় না, খাবার নিয়ে খুব বাহানা করে। তো ওদের জন্যই আমার এই খাবারটা রান্না করতে হচ্ছে। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি পোলাও রান্না করে নিচ্ছি। তো প্রথমে আমি চালটা আগে ভেজে নিচ্ছি আর পাশের চুলায় পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব।
তো আমি আসলে সব সময় আন্দাজ করেই পানি দেই। ভাতের চাল, পোলাও বা খিচুড়ি, বিরিয়ানি যাই রান্না করি না কেন সব কিছুতেই আন্দাজ করেই পানিটা দেই। তো কিছু পানি আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম, তো পানিটা ফুটে উঠেছে, তারপর আমি আন্দাজ মতোই পোলাওয়ে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু পোলাওটা প্রায়ই হয়ে গেছে। এখন এর মধ্যে তো মুরগির মাংসটা দিয়ে দিয়েছি আমি। তো এটা কিন্তু প্রায়ই হয়ে এসেছে, আরও কিছুক্ষণ সময় লাগবে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো আমি আসলে যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অনেকে আমার চেয়ে অনেক ভালো রান্না করতে পারেন, আপনাদের আসলে রান্না শেখানোর মতো সাহস আমার নেই। আমি যেভাবে রান্না করি তো সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আমার এই মোরগ পোলাও রান্নাটা আমার বাসার সবার খুব পছন্দ। আর আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা আমার হাতের এই মোরগ পোলাওটা খেয়েছে তারা সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করে। তো এখন আমি টেবিলে খাবারটা দিয়ে দিচ্ছি। তো আমি যখন এই খাবারগুলো রান্না করি একটু বেশি করেই করি, ওরা যেন দুই তিনবার খেতে পারে, এভাবেই রান্না করা হয়। তো এখন একটা বড় সার্ভিং ডিশে আমি মোরগ পোলাওটা বেড়ে নিলাম। আর এর মধ্যে এখন আমি পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিয়ে তো ওদের খাবারটা দিয়ে দিব। খুব সাধারণভাবেই আমি এই রান্নাগুলো করি, ঘরে থাকা উপকরণগুলো দিয়ে, খুব বেশি কিন্তু মশলা ব্যবহার করি না এর মধ্যে। তো আমি আমার রান্নাটা করে নিলাম আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।